আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনের চার্জটা কি অতি দ্রুত শেষ হয়ে যায়? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের Android ফোনের তিনটা কাজ দেখে দেবো। এই তিনটা কাজ যদি আপনার Android ফোনে করে দেন তাহলে কিন্তু আর আপনার Android ফোনের চার্জটা অটোমেটিক শেষ হবে না। এখন আপনি কিভাবে এই কাজটা করবেন, আপনার যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার Android ফোনের চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যায়, আপনি কি করবেন, আপনার ফোনে এই ক্রোমা অ্যাপসে ঢুকবেন। এই ক্রোমা অ্যাপসে ঢুকে যাবেন। তারপর এই যে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন এই যে স্ক্রল করবেন, এই যে সেটিংস, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এইভাবে নিচে আসবেন। এইভাবে নিচে আসার পরে আপনি দেখবেন এই যে এখানে সাইট সেটিংস, এই সাইট সেটিংসে আসবেন। তারপর আপনি এভাবে নিচে আসবেন, এই যে এইভাবে নিচে আসবেন, একটু ওয়েট করেন, এই যে ব্যাকগ্রাউন্ড সিন, আপনি এই ব্যাকগ্রাউন্ড সিনে আসবেন। ব্যাকগ্রাউন্ড সিনে আসার পরে এই অপশনটা আছে, এই অপশনটা যদি এনেবল থাকে এটা বন্ধ করে দিবেন। তো এটা গেল প্রথম অপশন, যদি আপনার ফোনের চার্জটা শেষ হয়ে যায়। তারপর কি করবেন, আপনি ব্যাগে আসবেন। তারপর এখান থেকে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি এইভাবে উপরে আসবেন, এখানে দেখেন থিম, এই থিমে ঢুকবেন। থিমে ঢুকার পরে এই অপশনটা আপনি একবারে নিচে ড্রাকে দিয়ে দিবেন। ড্রাকে দিলে কি হবে, এটা একবারে কালো হয়ে যাবে। তো এটা গেল দ্বিতীয় সেটিং। তারপর আপনি কি করবেন, একবারে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি চলে আসবেন আপনার ফোনের এই সেটিংসে। এই সেটিংসে সেটিংসে আসার পরে আপনি দেখবেন কোথায় আছে ব্যাটারি। যদি আপনার ফোনের চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই কাজগুলো করবেন। এই ব্যাটারি ঢুকলাম, ব্যাটারি ঢুকার পরে এই যে এখানে দেখেন আমার ফোনে একাত্তর পার্সেন্ট চার্জ আছে। একাত্তর পার্সেন্ট চার্জে কিন্তু আমার যাবে একদিন পাঁচ ঘন্টা এক মিনিট। আমি একাত্তর পার্সেন্ট চার্জ দিয়ে আমি কিন্তু এই যে এখানে দেখেন একদিন পাঁচ ঘন্টা এক মিনিট ব্যবহার করতে পারবো। আর যদি এই যে এখানে দেখেন পাওয়ার সেভিং মোড, এখানে আসি, এখানে এসে যদি এটা এনেবল করে দিই, এই পাওয়ার সেভিং মোডটা যদি এনেবল করে দিই তাহলে এখন ব্যাগে আসবো। ব্যাগে এসে দেখবো কত মিনিট ব্যবহার করতে পারবো। এখানে দেখেন একদিন ছয় ঘন্টা ছত্রিশ মিনিট ব্যবহার করতে পারবো। তো আপনি এই পাওয়ার সেভিং মোডে আসলেই কিন্তু এটা যদি অন করে দেন তাহলে এখানে কিন্তু দেখতে পারবেন আপনি কতক্ষণ আপনার ফোনটা ব্যবহার করতে পারবেন। তো আপনার ফোন যদি এই কাজটা করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনের চার্জটা একটু দীর্ঘ টাইম ব্যবহার করতে পারবেন। আগে যদি এক থেকে দুই দিন ব্যবহার করতে পারবেন, তাহলে আজকের ভিডিওটা দেখার পরে আপনি কিন্তু দুই থেকে তিন দিন আপনার ফোনটা ব্যবহার করতে পারবেন পারবেন চার্জে কোনো সমস্যা হবে না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।